আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম বাবার বাড়ি থেকে। গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই, শরীরটা অনেক খারাপ ছিল এর জন্য আর কি। আর আজকে এই ভিডিওটা আমি আরেকবার দিছিলাম, ইউটিউব ভিডিওটা ডিলিট করে দিছি কিসের জন্য আমি বলতে পারি না। তো এখন আবার ছাড়া হচ্ছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। এই তো বাবার বাড়িতে আসলাম। তো আসার একটা কারণ আছে। এখানে সকালে ভোরে আমার বাবা মা গ্রামের বাড়িতে গেছিল। আমার নানা বাড়ির সম্পত্তির নাকি মা পাবে, এই জন্য আর কি গেছিল। তো আমার নানা কিন্তু মারা গেছে যখন আমি ছোট তখন আর কি। আর আমার নানি মারা গেছে যে আমার বিয়ের পরে আমার বড় ছেলে যখন 1 বছরের তখন আর কি আমার নানি মারা গেছে। তো দেখেন এতদিন কোনো সম্পত্তি সম্পত্তির কোনো কিছুর কোনো খবর নাই। তো হঠাৎ করে আমার মাকে গ্রামের একজন ফোন দিল যে তোমার বাবার বাড়ির সম্পত্তি তো তুমি পাবা, তো তাড়াতাড়ি আসো, এখানে অনেক টাকা পয়সা লাগবে এগুলো বের করতে হলে। তো মানে একজন যে কোনো মানুষ হয়তো দখলে আছে, তো যে একবার দখলে থাকে সে কি দখল ছাড়তে চায়? আর ভাবছে যে আমার নানা নানির তো শুধু আমার মা খালারা 3 জন ছিল আর আমার মামা ছিল না। তো ভাবছে আর আমার মা কখনো গ্রামের বাড়িতে আসা যাওয়া ওরকমভাবে করে নাই। তো আমার 2 খালা ছিল, 2 খালাও মারা গেছে, শুধু আমার মাই আছে। তো ভাবছে আমার মা যখন যায় না তো এই সম্পত্তির কোনো অংশীদার মনে হয় নাই, এর জন্য আর কি। তো গ্রামের যেই হোক একজন জানে যে আমার মা ঢাকা শহরে আছে। তো আমার মাকে ফোন দেওয়ার পরে আমার মা এই আজকে নিয়ে 2 দিন যাওয়া হয়ে গেছে। তো আরও হয়তো সময় লাগবো, কারণ এত বছর আগে সম্পত্তি অনেক সময় লাগবে। আর আমরা এখানে বসে কিন্তু সবাই গল্প করতেছি আর হাসাহাসি করতেছি, কারণ আমার বোনেরা বলতেছে যে তাড়াতাড়ি আসো, এই মা টাকা নিয়ে আসতেছে, সম্পত্তির ভাগ নিবা না। কিন্তু আসলে তা না, এমনিতেই আসছি, তা আসলে না, এমনিতেই আমরা সবাই দুষ্টামি করতেছি। কারণ দাদা বাড়ির সম্পত্তির ভাগও আমি পাই নাই, আর নানা বাড়ির সম্পত্তির ভাগ পাওয়ারও আমার কোনো আশা নাই। কারণ আমি অন্যের আশা খুব কমই করি, আমি আল্লাহর কাছে আশা করি, যা কিছু আশা করি আল্লাহর কাছে করি। তো দাদা বাড়ির সম্পত্তি আমার বাপ চাচারা হচ্ছে 7 ভাই বোন, যা ছিল বিক্রি করে ফেলছে, বিক্রি করে যা টাকা পয়সা পাইছে 7 ভাই বোনে ভাগযোগ করে নিছে। তো আমরা আর কোত্থেকে পাব বলেন? তো যাই হোক, আমার বাবা মা ভালো থাক, শান্তি থাক, তারপরও আমাদের কাছে দেখতে ভালো, আমাদের না দেখ, কারণ এক সময় ওনারা আমাদের অনেক কষ্ট করে লালন পালন করছে, এখন আমাদের এই কর্তব্য।
আমার বাবা মাদের দিতে, কারণ আমরা দিতে অনেক চেষ্টা করি কিন্তু কুলে উঠতে পারি না, দেওয়ার জন্য অনেক চেষ্টাই করি। আর এখানে কিন্তু দেখেন আমার বোনের মেয়ে, মেজো বোনের মেয়ে একটা ওয়ালমেট বানাইছে, আর হচ্ছে পাখির বাসাটা তো আপনি দেখলেনই, খুব সুন্দর করে কিন্তু বানাইছে। তো এই যে আমার সেজো বোন হচ্ছে একটা ছোট লোক আর কি, তো দুষ্টামি করে বললাম, আপনারা কি কিছু মনে করবেন না, ও এখন এই ওয়ালমেটটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে বলতেছে আমার দিয়া দাও, এটা দিয়া দাও, আমি একটু লাগাই। তো ওই ঘরে নিয়ে কিন্তু লাগাই, ও দেখলো ভালো লাগে কি না, তো এই আর কি, ও একটু এরকমই। আর এখানে আমার এই ভাগ্নিটা আসছিল, তো ও চলে যাচ্ছে, আমাদেরকে চা টাইনা দিয়া গেল। আর এখানে আমার মা ফ্রেশ হয়ে এই রুমে আসলো। তো আসার পরে বলতেছে যে আমরা আর কি জিগাইতাছি, হাসতাছি যে মা সত্যিই কি তুমি সম্পত্তি পাইবা? পরে মা বলতাছে হ্যাঁ আমি এগুলা পামু, এগুলা মিথ্যা কথা না, কিন্তু আরও আর কি টাকা পয়সা খরচ হইব। তো দেখা যায় মায়েরা বলতাছে যে মা তুমি যদি দেখা গেল যে তুমি যদি 50,000 টাকা পাও আর তুমি যদি 70,000 টাকা তুমি এই খরচ করো, তাহলে তো আর 50,000 টাকা পেয়ে লাভ নাই, আরও তো 20,000 লস হইলো। তো এগুলো আর কি মায়েরে বুঝাইতেছি, মায় কয় না ভালো টাকাই পামু, তো ভালো টাকা পাইলে ভালো। এখন মায় কইতাছে যে তোমরাও তোমাদেরকে দিমু সবাইরে। তো মায়েরে বললাম যে না আমাদের লাগবে না, কারণ দাদা বাড়ির সম্পত্তির কিছু কোনো এক টাকাও আমরা পাই নাই, তো তোমারটা তোমার বাবার বাড়িরটাও আমাদের লাগবে না। আর তো এইগুলোই আর কি ছিল আমাদের আজকের কথাবার্তা আলোচনা। আর আমার মা কিন্তু এই গ্রামের বাড়ির থেকে আসার টাইমে কিন্তু বড় একটা দুর্ঘটনা থেকে আল্লাহ পাক বাঁচায় নিয়ে আসছে, কারণ গাড়ির ভিতরে ইঞ্জিনে আগুন ধরে গেছিলো। তো অর্ধেক পথে যখন আসছে তখন এই গাড়ি বন্ধ হয়ে গেছে, আগুন ধরে গেছে। তো আমার বাবা মার আবার অন্য গাড়িতে আসছে। তো আসতে আসতে কিন্তু অনেক রাত হয়েছে, এর জন্য আর কি আমরা অনেক টেনশনে ছিলাম। তো যাই হোক, নানার বাড়ি দাদার বাড়ি কারো সম্পত্তির আমগো দরকার নাই। দাদার বাড়ির সম্পত্তি নিয়ে বাবা শান্তি থাক, মার বাড়ির সম্পত্তি নানা বাড়ির সম্পত্তি নিয়ে মা শান্তি থাক, এটাই আমরা চাই। আমাদের কারোটারই দরকার নাই। এরা হ্যাঁ ওখানে বয়স হয়েছে, এরা ভালো থাকলে আমাদের ভালো থাকা হয়, কারণ আমরা যদি কিছু না করতে পারি তাহলে আমাদের কাছে বহু বড় খারাপ লাগে, এজন্য আর কি। আর আমার বাবার হচ্ছে হাত বড়, আমার বাবা টাকা পয়সা হাতে পেলেও রাখতে পারে না, কারণ যাদের হাত বড় থাকে তারা টাকা পয়সা কিন্তু রাখতে পারে না। আর এখানে আমার মা আসার টাইমে বিরিয়ানি নিয়ে আসছিল, ওই বিরিয়ানি আবার বাচ্চাদেরকে দিল। তো বাচ্চারা এখানে খুব মজা করে খাইতে আছে, কারণ বাচ্চাদের মুখ কিন্তু বড়দের মুখের তো ভালো বেশি। আমরা তো বড়রা যাই হোক ভর্তা ভাজি মাছ মাংস মিলেই খাওয়া দাওয়া করি, আল্লাহ পাক যখন যা খাওয়ায়। কিন্তু বাচ্চারা কিন্তু একদিন একটু খারাপ হলে ওদের পেটে আর ভাত যায় না।
তো এখানে আমার মা এক দুই পোলটা মনে আনছিল, এক পোলটা দিয়ে দিছে ওদের। তো এগুলি আর কি ওরা খাচ্ছে। আর এখানে কিন্তু টিভিতে কার্টুন চলতেছে, কার্টুনও দেখতেছে আর খাওয়া দাওয়া করতেছে, রাতের খাওয়া দাওয়া আর কি ওরা করতেছে। আর এখানে আমার মা তো বসে বসে কথাই বলতেছে আমাদের সাথে, কেমনে কি হইলো না হইলো এগুলোই আর কি বলতেছে। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।